যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের গোলাম হতে পারেনি, আল্লাহ এবং রসুলের অনুগত্য করতে পারেনি, সেই হচ্ছে প্রকৃত লোকসানে নিপতিত রয়েছে। তার কথার সত্যতা যাচাই স্বরূপ আল্লাহ তাআলা সূরাতুল আসরকে নাজিল করেছেন। সূরাতুল আসর নাজিল করে আল্লাহ তাআলা বলছেন প্রথমেই ওয়াল আসর, তিনি সময়ের শপথ করে বলছেন। কেন সময়ের শপথ করলেন? সময় অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। সময় মানুষকে সফলতা শেখায়। সময়ের গুরুত্ব না বুঝলে, সময়কে কাজে না লাগালে মানুষকে এটাকে পেরেশানিতে নিমজ্জিত করে, পেরেশানিতে নিপতিত করে। সময় এমন এক বিষয় যেটাকে মূল্যায়ন করলে পৃথিবীতে হতে পারেন আপনি সর্বোচ্চ সফল, আবার আখিরাতেও হতে পারেন আপনি সর্বোচ্চ সফল। তাহলে সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেহেতু সময়কে আল্লাহ তাআলা ইন্ডিকেট করছেন, সময়ের কসম করে বলছেন ওয়াল আসর, একটা নির্দিষ্ট সময়ের কসম করে আল্লাহ তাআলা বলছেন। আর আল্লাহ তাআলার প্রত্যেক কথাই তো দামি, তাহলে আল্লাহ তাআলা সময়ের কসম কেন করলেন? তাহলে অন্য কথা কি আল্লাহর মূল্য নাই? তাহলে কেন সময়ের মূল্য, সময়কে কেন ইন্ডিকেট করে, সময়কে কেন কসম হিসাবে ব্যবহার করলেন? সেটার উত্তর হচ্ছে আল্লাহ তাআলার প্রত্যেক কথাই হচ্ছে শক্তিশালী, যুক্তিসম্পন্ন। কিন্তু আমরা যেই কথাটা মানুষকে বেশিভাবে বিশ্বাস করবার চেষ্টা করি, বেশি গুরুত্ব বোঝাবার চেষ্টা করি, সেখানে আমরা কসমকে ব্যবহার করে থাকি। আল্লাহ তাআলা এই কসম করার পর যে কথাটা বলবেন এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, সেজন্য আল্লাহ তাআলা কসমকে ব্যবহার করেছেন, যেন এটা আমাদের বুঝতে সহজ হয়, বোধগম্য হয় যে আল্লাহ তাআলা কসমের পরে যে কথাটা বলবেন সেটা অত্যাধিক গুরুত্বপূর্ণ কথা। সেহেতু আল্লাহ তাআলা পরে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে, ক্ষতির মধ্যে রয়েছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে, ক্ষতির মধ্যে নিপতিত আছে। তারপর কি বললেন? ইল্লাল্লাযীনা, তারা ছাড়া। কারা ছাড়া? আমানু, যারা ঈমান এনেছে এবং বিশ্বাস করেছে। আমানু, ঈমান এনেছে। ওয়া আমিলু সলিহাত, এবং কি করেছে? আমলে সলেহ করেছে। এখন এই আমলে সলেহ কি? আমলে সলেহ হচ্ছে ভালো কাজ। আমলে সলেহ হচ্ছে মানুষকে অন্যায় থেকে ফেরানো। আমলে সলেহ হচ্ছে অন্যায়কে বাধা দেওয়া। আমলে সলেহ হচ্ছে কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, হাতের মাধ্যমে, ঘৃণার মাধ্যমে, প্ল্যান প্রোগ্রামের মাধ্যমে অন্যায়ের মধ্যে বাধা দেওয়া।
আমলে সলেহ হচ্ছে উত্তম চরিত্র, উৎকৃষ্ট চরিত্র গঠন করা। আমলে সলেহ হচ্ছে জাকাত ফরজ হলে জাকাত দেওয়া। আমলে সলেহ হচ্ছে সওম ফরজ হলে সওম রাখা। আমলে সলেহ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করা। আমলে সলেহ হচ্ছে মানুষের সাথে ভালো কথা বলা। আমলে সলেহ হচ্ছে মানুষের উপকার করা। আমলে সলেহ হচ্ছে মা বাবার খেদমত করা। তো আল্লাহ তাআলা এভাবে বলছেন, ওয়া আমিলু সলিহাত, যারা আমলে সলেহ করবে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, তারপর কি বললেন? মানুষকে হকের দিকে আহ্বান করা, মানুষকে হকের দিকে ডাকা।